প্রিয় বন্ধুরা, চলছে OBS blog, নয়ন আছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি কক্সবাজার ডলফিন মোড়। এটা হচ্ছে আমাদের কক্সবাজার ভ্রমণ করার দ্বিতীয় দিন। আজকের আমাদের গন্তব্য হচ্ছে হিমছড়ি দরিয়ানগর। আজকে আমরা দেখব দরিয়ানগর হিমছড়ি ঝর্ণা। হিমছড়ি ঝর্ণা দেখার পাশাপাশি আজকে আমরা দেখব হিমছড়ি দরিয়ানগর কি কি আছে, সবকিছু রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন আমরা যাচ্ছি হিমছড়ির দিকে। এই রোডটা হচ্ছে ডলফিন মোড় থেকে, এটা কোন দিকে? ডলফিন মোড় থেকে আমরা যাচ্ছি হিমছড়ির দিকে। এই দিকটা হচ্ছে হিমছড়ি, এই রোড থেকে যেতে হবে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হিমছড়ি দরিয়ানগর। হিমছড়ি দরিয়ানগর টুরিস্ট স্পটে আছি। এখান থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র 40 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটি ডলফিন, আর এই ডলফিনের মুখের ভিতর থেকে আমাদের প্রবেশ করতে হবে এই টুরিস্ট স্পটের ভিতরে। দেখুন ডলফিনের মুখের ভিতরে কুকুর শুয়ে আছে। এ হচ্ছে ডলফিন, আর এই ডলফিনের ভিতর থেকে ঢুকতে হবে। এখন ডলফিনের পেটের ভিতরে আছি। এখন আমরা ডলফিনের পিছন থেকে বের হয়ে যাচ্ছি। এই হচ্ছে ডলফিনের পেটের ভিতর, দেখতে পাচ্ছেন। বর্তমানে আমাদের অবস্থান ডলফিনের পেটের ভিতরে। আমরা এখন যাচ্ছি ডলফিনের পিছন দিক থেকে বের হয়ে। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডলফিনের পিছন দিক। এই এখান থেকে এই টুরিস্ট স্পটের ভিতরে ঢুকতে হবে। ডলফিনের পিছন থেকে বের হয়ে হিমছড়ি টুরিস্ট স্পটের ভিতরে ঢুকে পড়লাম। দেখুন এই হচ্ছে ডলফিনের পিছন সাইড, এই দেখুন।
এখন আমি আছি দরিয়ানগর। এখন আমি আপনাদেরকে উপরের দিকে উঠে দেখাবো। এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি দরিয়ানগর। ওখানে লেখা আছে আমরা দরিয়ানগর আছি। তো দেখতে পাচ্ছেন এটার উপরে উঠলে পরে আপনি এরকমের কিছু দেখতে পাবেন। এই যে এখানে একটা বসার স্থান রয়েছে, সিট রয়েছে। পাহাড়ের উপরেই আসলে বসে আছি। এই দিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাতে যাই যে এই দিকটা হচ্ছে, দেখা যাবে যে আসলে কতটা উঁচায় আছি আমি। এই যে দেখুন কতটা উঁচায় আছি, উঁচাতে আছি। এই পাশে একটা স্কুল আছে, আর এই পাশে মানুষজন বসবাস করে। খুব সুন্দর একটি জায়গায় আছি এখন। এটা হচ্ছে কক্সবাজার দরিয়ানগর আছি। আর এখানে একটি সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমি উঠলাম, এখন নেমে পড়তেছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এখানে একটি সেতু ছিল, একটি ঝুলন্ত সেতু ছিল, ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন অনেক আগেই ভেঙে গেছে। এখান থেকে সোজা আসা যাচ্ছে না। সেক্ষেত্রে এখন আবার এই দিক থেকে একটি বিশেষ পথ, এই দিক থেকে একটু বিশেষ পথ তৈরি করছে সেতু ব্যতীত। এখন দেখব এইদিকে কি ধরনের কি রয়েছে আর কি কি দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ আসেন।
এখান থেকে পেরিয়ে যাচ্ছি। এদিকে আসলে যাওয়া যাচ্ছে, বাট কিন্তু এখন একটু বর্তমানে কাজ চলতে আছে, যার জন্য তারা একটু বলছে যে এখানে কাজ চলতেছে, তো তার জন্য আমরা যাচ্ছি। আপনাদেরকে দেখাবো ঝর্ণাটার অবস্থা কেমন। তবে সাবধানে আসবেন আপনারা, হ্যাঁ। ওকে, এখানে কাজ চলতে আছে, মেরামতের কাজ চলতে আছে এবং আপডেট করা হচ্ছে। এই যে এই দিকটা রোডগুলোকে, এই যে পাহাড়ের নিচে, এই যে পাহাড়ের নিচে, ওই বাপরে বাপ, দেখতে পাচ্ছেন এ হচ্ছে পাহাড়। পাহাড়ের বিভিন্ন রকমের লেয়ার রয়েছে, এই যে বিভিন্ন রকমের লেয়ার রয়েছে। এগুলো পাহাড়ের সৃষ্টি অলমোস্ট লাভা দ্বারা তৈরি এগুলো। এই যে এক একটি সময়, এই যে এখানে ছোট্ট একটি সেতুর মতো রয়েছে, এটা কালভার্টের মতো রয়েছে। এখানে কাজ চলতে আছে, এখানে কাজ চলতে আছে। এদিকে এ ভাই একটু কথা বলি, এদিকে কি গুহার মতো কিছু কিনা?
হ্যাঁ, গুহা আছে তো।
গুহা আছে এদিকে না? দেখতে পাচ্ছেন এদিকে গুহার মতো গুহা রয়েছে, পাহাড়ের গুহা। ঝর্ণাটা ঠিক এইদিকে, ঝর্ণাটা এখন কিন্তু এখানে কিন্তু একটা শীতল পরিবেশ, শীতল ভাব রয়েছে, শীতল, গায়ে কিন্তু শীত শীত ভাব তৈরি হচ্ছে। এই হচ্ছে ঝর্ণা, এই দেখতে পাচ্ছেন ঝর্ণা, পানি ঝরে ঝরে পড়তেছে, পানি ঝরে ঝরে পড়তেছে। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন গুহার দিকে যাচ্ছি। এই হচ্ছে এখান থেকে গুহা, এই যে একদম পাহাড়ের গ্রাউন্ডে আছি। এই হচ্ছে গুহা, দেখি পাহাড়ের ভিতরের দিকে যাচ্ছি। এই যে, তবে এখানে অনেক শীত, শীত, ঠান্ডা একটি আবহাওয়া, ঠান্ডা, অনেকটা ঠান্ডা, শীতল ভাব রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়, পাহাড়ের অলিগলি, শীতল ভাব রয়েছে, প্রাকৃতিক দৃশ্য। ও মাই গড, আসেন, আসছেন, আসছেন ভাই, কই? এই দিকটা ভ্রমণ করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পাহাড়ের সৃষ্টি কীভাবে হয়েছে, প্রত্যেকটা লেয়ার রয়েছে, পাতলা পাতলা লেয়ারে। এগুলো লাভার সৃষ্টি, লাভা ধারা তৈরি। এই যে এদিকে আর কোথায় কি আছে, বাপ রে বাপ, দেখুন কোথায় এসেছি। হ্যাঁ, ভয়ও লাগতেছে, অনেকটা ভয়ও লাগতেছে ভিতরটা। এইদিকে আর কোথায় যাওয়া যাচ্ছে? বিশাল গুহা, বিশাল গুহা। ও, এরপরে আর নেই এদিকে, এদিকে আর নেই কিছুই, জাস্ট এখানেই শেষ। ওকে, প্রিয় বন্ধুরা, এখানেই শেষ এই গুহা। তবে অনেক ভয়ানক লাগতেছে বিষয়টা। এখানে পানিগুলো অনেকটাই পরিষ্কার, সুন্দর, খুবই সুন্দর।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কক্সবাজার হিমছড়ি দরিয়ানগর। আমি এই মুহূর্তে এখানকার সবচেয়ে পাহাড়ের একদম চূড়ায় আছি, একদম উঁচায় আছি। দেখতে পাচ্ছেন এখান থেকে সি বিচ দেখা যাচ্ছে, কত সুন্দর কক্সবাজার সি বিচটা দেখা যাচ্ছে। আর এই দিকের পাহাড়গুলো কত সুন্দর এক নজরে দেখা যাচ্ছে। পাহাড়ের সবচেয়ে উঁচুতে আছি। দেখুন কত সুন্দর আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক নিদর্শন। দেখুন এই পাশ থেকে কক্সবাজার সি বিচটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এপাশে রয়েছে পাহাড়, সমুদ্র এবং পাহাড় দুটোই পাশাপাশি, কত সুন্দর দৃশ্য।